দুই দলের নাম্বার 10, দুই দলের সবচেয়ে বড় তারকা, এই জেনারেশনের সেরা তিন তারকার দুইজন, আর তাদের লড়াইটা শেষ মুহূর্তে এসে গেল পণ্ড হয়ে। neymar জুনিয়র আগেই ছিটকে গেছেন, লিওনেল মেসিও শেষ মুহূর্তে নিজেকে নিলেন সরিয়ে। মেসি নেইমার বিহীন ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচ রং হারাবে কিছুটা বটে, তবে এর মাধ্যমে নতুন যুগের সূচনা হবে। ম্যাচে দেখা যাবে তরুণদের জায়গা। মেসি নেইমার বিহীন নবযুগের এল ক্লাসিকো নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কথায় আছে, তারুণ্য খুব দামি জিনিস, যে জিনিস একবার হারালে আর ফিরে পাওয়া যায় না। সেটারই যেন আফসোস করছেন লিওনেল মেসি ও neymar জুনিয়র। একসময় দুর্দান্ত দাপটে মাঠ মাতিয়েছেন, সেই দাপট এখনও বিদ্যমান আছে দুই তারকার, কিন্তু বয়সের কারণে ফিটনেসে এসেছে ঘাটতি, যে কারণে পারফরমেন্স থাকলেও মাঠে নামা হয় না নিয়মিত। আর সেই কারণেই আগামী দিনে বড় পরিকল্পনার কথা ভেবে মাঝে মাঝে নিতে হয় কঠিন সিদ্ধান্ত। দীর্ঘ ইনজুরি থেকে ফেরার পর সান্তোসের হয়ে ভালোই কাটছিল সময় neymar জুনিয়রের, গোল অ্যাসিস্ট পাচ্ছিলেন নিয়মিত। সেখান থেকে করিন্থিয়াসের বিপক্ষে অস্বস্তিতে ছিটকে যান neymar. এরপর ব্রাজিল দল থেকেও নিজের নাম সরিয়ে নেন। আগামী দিনে বিশ্বকাপ সহ নানান ট্রফিকে ঘিরে বড় পরিকল্পনা নেইমারের, যে পরিকল্পনা বাস্তবায়ন করতে ঝুঁকিমুক্ত থাকতে চান এই সুপারস্টার। আর তার অংশ হিসেবে ব্রাজিলে ফেরার দিনক্ষণ পিছিয়ে দিয়েছেন দেশটির সর্বোচ্চ গোলদাতা। এদিকে আরও অভাগা লিওনেল মেসি। নিজের ক্যারিয়ারে কখনোই ফিটনেস ইস্যু না থাকলেও শেষ বয়সে ইনজুরি নিয়ে একটু ভুগছেন এই আর্জেন্টাইন সুপারস্টার। সেখানে জাতীয় দলের হয়ে খেলতে MLS দুই ম্যাচ দলের সাথেই ছিলেন না মেসি, এমনকি ফিরে এসেও নামেন এক ম্যাচে বদলি হিসেবে। তবে তাতেও কাজের কাজ কিছুই হয়নি। এতে সুরক্ষা মানলেও উরুগুয়ের ব্রাজিলের মতো গুরুত্বপূর্ণ দুই ম্যাচে মেসি খেলার জন্য উপযুক্ত নন। মায়ামির শেষ ম্যাচে পুরো সময় খেললেও মেসির ইনজুরির আশঙ্কা এখনও যায়নি। নেইমারের মতো তিনিও তাই নিজেকে বিশ্রামে দিয়েছেন। মেসি neymar না থাকলে কিছুটা রং হারাবে সুপার ক্লাসিকো, তাতে কোনো সন্দেহ নেই। তবে মাথায় রাখতে হবে লড়াইটা শত বছরের ঐতিহ্যবাহী ব্রাজিল ও আর্জেন্টিনার, যেখানে নতুন এক ঝাঁক খেলোয়াড় খেললেও সবার নজর থাকবে এই ম্যাচের দিকে। আর এই ম্যাচ দুই দেশের ফুটবলের নবযুগের সূচনাও করে দিতে পারে। একদিকে সেখানে দায়িত্ব নিতে হবে আলভারেস লাউতারোদের, অপরদিকে ব্রাজিল দলে vini রাফিনহাদের থাকবে সব দায়িত্ব। এদের মাঝ মাঠ থেকে আলমাদা ও স্যাভিওর মতো প্রতিভাবানরা দারুণ কিছু করলে তারা কোচের বিবেচনায় চলে আসবে নিয়মিত। এছাড়াও মেসি ও নেইমারবিহীন কারা নেন দায়িত্ব, কোন দল আক্রমণ ভাগে কেমন করে সেটাও বড় প্রশ্ন থাকবে। সেক্ষেত্রে আর্জেন্টাইন মিডে খেলা ম্যাকালিস্টার বা এনজো ফার্নান্দেজের ক্রিয়েটিভিটি বড় পরীক্ষাও থাকবে। সবকিছু মিলিয়ে 26 মার্চ লাতিন আমেরিকান ফুটবলের নতুন কিছুর অপেক্ষাই থাকবে। দুই সেরা তারকাবিহীন লড়াইয়ে শেষ পর্যন্ত কে পরে তারার মুকুট, সেটাই এখন দেখার বিষয়।